নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে ভোলা মাছ। তার জন্য আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছে লবণ হলুদ মেখে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম। দেখুন আলু কেটে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো তেলের মধ্যে। তো বন্ধুরা, আপনারাও এভাবে একবার ভোলা মাছ রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই ভাবে যে মনে করে ভোলা মাছ শুধু ঝাল ছাড়া সবজি দিয়ে রান্না করে খাওয়া যায় না, কিন্তু না, সবজি দিয়ে কিন্তু ভোলা মাছটা ভালো লাগে। এবার উল্টে দেবো। মাছটা কিন্তু আমি ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো বন্ধুরা, 2 মিনিট মতো আলুগুলো ভেজে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দেবো 1 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, জিরে গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো 1 চা চামচ। তো আর কোনো মশলা আমি এখানে দেব না। এবার আর কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে কিছুক্ষণ ভালো সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমি জল দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ 1 চামচ, মশলাটা দেওয়ার পরে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। তো দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা তুলে দেখব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ভোলা মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।